একটু একটু করে নিজের জমানো টাকা মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma ত্রাণ তহবিলে দান করল শিলচর রামনগরের শিশুকন্যা আরিফা খানম লস্কর। শনিবার শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর হাতে এই অর্থ তুলে দেয় আরিফা খানম লস্কর। বিধায়কের বাড়িতে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে অর্থ প্রদান করে শিশুকন্যাটি। এতে উপস্থিত ছিলেন আরিফার বাবা তথা রামনগর এলাকার বিশিষ্ট সমাজসেবী আতাউর রহমান লস্কর। মুখ্যমন্ত্রীকে দেওয়ার জন্য বিধায়কের হাতে অর্থ ও একটি চিঠি তুলে দেন আরিফা। এদিকে বিধায়ক শিশুকন্যার এই উদ্যোগের প্রশংসা করেন। তিনি বলেন, পঞ্চম শ্রেণীর পড়ুয়া আরিফা নিজের মা বাবার কাছে জমানো টাকা জনগণের সেবায় দান করেছে, এটি অত্যন্ত প্রশংসাযোগ্য। তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন বিধায়ক। উল্লেখ্য, আরিফা খানম করোনা কালেও এভাবে নিজের জমানো অর্থ মুখ্যমন্ত্রীর তহবিলে দান করেছিল।
To the Honorable M L A Silchar L A C Assam. Subject: Request to accept my relief fund collection box contribution. Respected sir, I am Arifa Khanam Laskar, a student of class five from Don Bosco School, Silchar. With deep concern for the people affected by the recent floods in Assam, I have taken a small initiative to collect contribution in a relief fund collection box. Though I am still a student, this is my humble effort to support the Assam Chief Minister's Relief Fund. I kindly request you to accept this contribution and forward it towards the noble case of helping the flood-affected families by our state. Thank you for giving me this opportunity to stand with my fellow citizens in their time of need. With respect and hope, Arifa Khanam Laskar, Class five, Don Bosco School, Silchar. Thank you.
নমস্কার। অত্যন্ত আনন্দের খবর যে আতাউর রহমান লস্করের কন্যা যে ডন বস্কো স্কুলে পড়ে, নাম হলো আরিফা খানম লস্কর। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma মহোদয়ের উদ্দেশ্যে একটি লেটার ও নিজে লেখে আনে, আর সাথে একটা কন্ট্রিবিউশন নিয়ে আসছে যে ফ্লাড এফেক্টেড পিপুল যারা রয়েছেন তাদেরকে যেভাবে মুখ্যমন্ত্রী সহযোগিতা করছেন, তাতে দেখা গেছে যে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে অনেকেই সহযোগিতা করছেন। আর এই ছোট্ট মেয়ে যে ক্লাস ফাইভে পড়ে আরিফা, আজকে আরিফা নিজে অনেক সময় মা বাবা যে টাকাগুলো দেয় তার থেকে সেটাকে সঞ্চয় করে ও জমিয়েছে, আর এই মুখ্যমন্ত্রীর হাতে সেটা আমার মাধ্যমে তুলে দেওয়ার জন্য সে আজকের দিনে এই লেটারটি দিয়েছে আর তার কন্ট্রিবিউশনটা দিয়েছে। তো আমি এটাই বলতে চাই যে এই ছোট্ট মেয়ে আরিফা আজকে যেভাবে একটা সোশ্যাল অ্যাক্টিভিটি আমি বলবো বা একটা নোবেল কাজের জন্য ও যেভাবে তার যে চিন্তাধারা আজকে এই কম বয়সে সেই চিন্তাধারা নিয়ে যেভাবে এগিয়ে আসছে সমাজের কাজের জন্য, আমরা সবাই যাতে আরিফাকে আমরা আশীর্বাদ বর্ষণ করি আর আরিফা যেভাবে আমাদেরকে পথ দেখিয়েছে সেই পথে যাতে আমরা চলি।